ভাই, Facebook অ্যাকাউন্টে finger lock অ্যাড করতে পারবেন, আপনার ফিঙ্গার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। শুধু Facebook না, আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলোর মধ্যে finger lock অ্যাড করে রাখতে পারবেন। মজার বিষয় হচ্ছে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু কাজটি হবে। মোবাইলের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে finger lock অ্যাড করার জন্য ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন অ্যাপস নামে একটি অপশন, জাস্ট এই অ্যাপের উপর ট্যাপ করবেন। দেন একেবারে নিচে দেখতে পারবেন অ্যাপ নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। এখানে দেখুন আমার ক্ষেত্রে ফিঙ্গার চাচ্ছে। আপনার ফোনটার মধ্যে যদি ফিঙ্গার অ্যাড করা থাকে তাহলে ফিঙ্গার চাইবে, আর যদি প্যাটার্ন লক থাকে বা পিন লক থাকে তাহলে ওইটাই দিয়ে দিবেন। তো আমি ফিঙ্গার দিচ্ছি। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অ্যাপ লক নামে একটি অপশন আসবে। তো আপনারা জাস্ট এটি ট্যাপ করে অন করে দেবেন। এখনও কিন্তু আপনার কাজ শেষ নয়, নিচের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন অনেকগুলো অ্যাপ্লিকেশন শো করছে। তো এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনে finger lock অ্যাড করতে চাচ্ছেন সে অ্যাপ্লিকেশনটি ট্যাপ করে জাস্ট অন করে দেবেন। তো আমি প্র্যাকটিক্যালি ফেসবুকের উপর ট্যাপ করে দেখাচ্ছি আমার ফিঙ্গার লকটি অ্যাড হয়েছে কিনা। দেখুন আমার ফেসবুকে কিন্তু ফিঙ্গার লক চাচ্ছে এবং আমি ফিঙ্গার লক দেওয়ার সাথে সাথে কিন্তু এটি অন হয়ে যাচ্ছে। অর্থাৎ।